আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই গাছটা যখন লাগাইছিলাম তখন আপনাদের এই গাছটা লাগানোর প্রসেস দেখাইছি। বাট দেখেন এখন ডগাগুলো মৌকুলে আম চলে আসছে অলরেডি। মোটামুটি সবগুলোতেই আম হয়েছে, এটাতে হয়েছে, এটাতেও হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন এই যে এটা দেখেন, এই ডগাতে যেটা আসতেছে এটা আবার নতুন করে হচ্ছে। দেখেন এই নতুন করে হচ্ছে, এটা মূলত 12 মাসে, অর্থাৎ এগুলো যখন খাওয়া শেষ হবে তখন আবার এগুলোতে হওয়া শুরু করবে। এরপরে যখন এগুলো খাওয়া শেষ হবে তখন আবার নতুন করে আবার এগুলোতে বের হবে। সুতরাং 12 মাসে যে আম, এটার প্রমাণ অলরেডি হয়ে গেছে। তো তোমরা চাইলে এগুলো লাগাতে পারো, because পরিবারের একটা পুষ্টির চাহিদা এবং 12 মাসি আমের একটা স্বাদ নেওয়া যাবে। তো তোমরা দেখো তোমাদের আশেপাশে পাও কিনা, যদি না পাও আমাকে মেসেজ করে জানাও, আমি ইনশাল্লাহ তোমাদের জন্য ব্যবস্থা করে দেব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।